নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা করব মে দু হাজার পঁচিশ কেমন যাবে মাসিক রাশিফল। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব আজকে ধনু রাশিকে নিয়ে। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার পঁচিশ আপনার জীবনে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তো প্রথমেই বলবো, যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন মে দু হাজার পঁচিশ আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ফল দেখতে পাবেন। বিশেষ করে এই মে মাসের দ্বিতীয়ার্ধটা অনেক ভালো কিছু আপনার জীবনে নিয়ে আসবে। মাসের প্রথম দিকটাই আপনারা দেখতে পাবেন যে এই সময়টা কিছুটা সমস্যাবহুল থাকছে, কিছু উচ্চাভিলাষ, কিছু ভালো জায়গায় কিছু জায়গার স্থান পাবে। তবে আপনাদের দ্বিতীয়ার্ধটা কিন্তু অনেকটা ভালো কিছু দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু অনেকটা ভালো খাবার দিতে পারে, ভালো খবরের মধ্যে দিয়ে কিছু খারাপ জায়গাও ইন্ডিকেট করছে। এছাড়াও বুধ সাতই মে পর্যন্ত চতুর্থ ঘরে গমন করবে, তারপর সাতই জুন পর্যন্ত পঞ্চম ঘরে গমন করবে, তো তারপর ষষ্ঠ ঘরে। তাই এই মাসটায় এই বিভি বুধের যে বিভিন্ন ধরনের ফল সেটা আপনি দেখতে পাবেন। বৃহস্পতি কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে খুব পজিটিভ ফল আপনাকে দিতে পারে। এছাড়াও শুক্র গ্রহের গোচর অনেক ভালো কিছু আপনাকে দেবে। এই মাসটাই শনির গোচর কোনো উল্লেখযোগ্য পজিটিভ প্রভাব বয়ে আনবে এটা মনে করবেন না। তবে রাহুর গোচর কিন্তু আপনাদের কিছুটা খারাপ দেবে, তবে দ্বিতীয়ার্ধে সেই ফলটা ভালো হবে। কেতুর গোচরও ঠিক তাই হবে। তবে মে দু হাজার পঁচিশ কতটা ভালো কতটা খারাপ জানতে বিস্তারিত ভিডিওটি পুরো দেখুন। প্রথমেই বলবো কর্মজীবন। দু হাজার পঁচিশ সালের মে মাস কর্মজীবনের দিক থেকে আপনাদের ক্ষেত্রে বলবো এই মাসটাই আপনাদের আপনাদের যেহেতু কর্মজীবন ঘরের শাসক গ্রহ এই মাসে দুবার অবস্থান পরিবর্তন করবেন, যার ফলে আপনারা দেখতে পাবেন আপনাদের কিছু মাঝারি ফল কিন্তু থাকছে। কর্মজীবনের দিক থেকে আপনারা সাত তারিখ থেকে তেইশ তারিখ অবধি যে গোচর দেখবেন পঞ্চম ঘরের ওপর, এই গোচরটা খুব ভালো নয়। তেইশে মের পর থেকেই যে গোচরটা হবে সেটা আপনাদের কর্মজীবনে উন্নতি দেবে এবং এই মাসে বুধ কিন্তু যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা পরবর্তী ক্ষেত্রে করবে।
এছাড়াও উল্লেখযোগ্য ব্যবসায়িক ক্ষেত্র ঝুঁকি নেওয়ার জায়গাটাই খুব বুদ্ধিমানের কাজ হবে না। পরিবর্তনগুলো আপনার কর্মজীবনের উপর প্রভাব ফেলতে পারে। আপনি যদি চাকরি পরিবর্তন করার কথা ভাবেন তবে এই মাসটার শেষের দিকটাই সেই পদক্ষেপ নেবেন, একটু ঝুঁকি নেবেন এবং রাহু কেতুর গোচরও এই সময় একটা ভালো ফল দেবে। বৃহস্পতির শুভ প্রভাব, অন্যান্য গ্রহদের শুভ অবস্থান মাসের দ্বিতীয়ার্ধে ভালো ফল বয়ে আনবে। পরিশেষে বলতে পারি মে দু হাজার পঁচিশ আপনার কর্মজীবনে একটা মিশ্র প্রভাব ফেলছে। মাসের দ্বিতীয়ার্ধটা অনুকূল করে দিচ্ছে, তবে মাসের প্রথম দিকটায় কিছু দুর্বলতা থাকছে। ব্যবসা হোক বা চাকরি হোক, দুটো ক্ষেত্রেই মাসের দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো। মাসের দ্বিতীয়ার্ধে আপনারা দেখতে পাবেন সিনিয়র সহকর্মীদের সাথে ভালোভাবে সমন্বয় করতে পারবেন। ব্যবসা করলে আর্থিক সুবিধা পাবেন, শুধু তাই নয় সম্মানটাও অর্জন করতে পারবেন। তাই দ্বিতীয়ার্ধটা আপনি এগুলো করুন, সেটা ভালো হবে। চলে আসবো অর্থ। অর্থের দিক থেকে আপনাদের লাভের ঘরে শুক্রের অবস্থান এই মাসে যথেষ্ট ভালো ফল দেবে। মঙ্গলের গমনের ক্ষেত্রে যদিও অষ্টম ঘরে থাকছে, তো লাভের ঘরেই দৃষ্টি কিন্তু ভালো। এবং মাসের প্রথম দিকটাই আপনাদের ভাগ্যের ঘরে রবি একটা দৃষ্টি, এটা ইন্ডিকেট দিচ্ছে যে আপনার প্রচেষ্টার উপর ভিত্তি করে এই মাসে আপনার অর্থ উপার্জন হবে। অতীতে করা প্রচেষ্টাও মাসের প্রথম ভাগে আপনার জন্য ভালো। এই মাসটাই আপনার সম্পদ ঘরের অধিপতি শনির অবস্থান খুব একটা শক্তিশালী নয়। অবশ্যই এটা অর্থ সঞ্চয়কে কিছুটা কঠিন করে দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের মে মাস দ্বিতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি, সঞ্চিত অর্থ থেকে ব্যয় বৃদ্ধি হতে পারে। সম্পদের ক্ষেত্রে বৃহস্পতি অবশ্যই বলবো আপনাদের বিভিন্ন উপায়ে সহযোগিতা করার চেষ্টা করবে। লাভের দিক থেকে এই মাসটা বেশ লাভজনক। এই মাসের দ্বিতীয়ার্ধটা বৃহস্পতির দৃষ্টি আপনাদের লাভের ঘরে পড়বে, যার ফলে বিভিন্ন উৎস থেকে আরও বেশি লাভ আপনি দেখতে পাবেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে আয়ের বিভিন্ন উৎস আছে। চাকরিজীবীদের জন্য বৃদ্ধি পদোন্নতি আছে। সঞ্চয়ের দিক থেকে মাসটা গড়াই দেবে। আপনার সঞ্চয় সংরক্ষণের নতুন উপায় আপনাকে শিখতে হবে। অর্থ সঞ্চয় করবেন, একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মে দু হাজার পঁচিশ স্বাস্থ্য ভালো বয়ে নিয়ে আসছে। স্বাস্থ্যের দিক থেকে বলবো খুব একটা সমস্যা নেই আপনাদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের মঙ্গলের যে অবস্থান, ছোটোখাটো একটু সমস্যা, আচর আঘাত এগুলো আছে। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা থাকছে। গাড়ি চালাবেন, যানবাহন ব্যবহার করবেন, খুব সতর্কতার সাথে করবেন। রাহু কেতুর অবস্থান বিশেষ করে মাসের প্রথম দিকে যে অবস্থান থাকছে, ছোটোখাটো আঘাত ছাড়াও কিন্তু গুরুতর কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। যদি আপনার কখনো হৃদরোগ বা বুকের সাথে সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে তাহলে খাদ্যের দিকে নজর দিন, জীবনধারা পরিবর্তন ঠিক রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে রবি কিন্তু আপনাকে অনেকটা সহযোগিতা করবে, গুরুতর কোনো অসুস্থতার সম্ভাবনা থাকছে না।
চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই বলবো মঙ্গল সম্পর্কের ক্ষেত্রে মতবিরোধ সৃষ্টি করবে, যার ফলে তর্ক দ্বন্দ্ব এগুলো আসবে। এটা একটা ভালো ইন্ডিকেট কখনোই নয়, তাই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে রবির যে গোচর যে পঞ্চম ঘরে হবে, রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে একটা নিস্তেজতা আনতে পারে, সঙ্গীর সাথে দেখা করার সুযোগটা কমে যেতে পারে, আর এটা কিন্তু একটু সমস্যাবহুল হতে পারে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রফুল্ল দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে, যেটা আপনার রোমান্টিক জীবনকে উন্নত করবে। প্রেমের প্রতিনিধিত্বকারী গ্রহ শুক্র এই মাসে সাহায্য করবে। আপনার বিভিন্ন ধরনের রোমান্টিক ফল আপনি পাবেন। এর মধ্যে কিছু স্বাভাবিকের জায়গা থাকছে। এই মাসে বৈবাহিক বিষয়গুলো সাবধানতার সাথে এগিয়ে নিয়ে যান। দ্বিতীয়ার্ধটা অনেক ভালো ফল দেবে। বিবাহ সম্পর্কিত বা প্রস্তাব সম্পর্কিত বিষয়গুলোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো কিছুটা অনুকূল জায়গা আছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটু উদ্বেগ থাকছে, কিছুটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে সাধারণত পারিবারিক ক্ষেত্রে পারিবারিক সদস্যদের মধ্যে কিছু ভারসাম্য নষ্ট হতে পারে, মঙ্গলের অবস্থান তর্ক দ্বন্দ্ব আসতে পারে। আর আপনি যদি যৌথ পরিবারে আছেন এই মাসে অত্যন্ত সতর্কতা রাখবেন, কথা বলার সময় সাবধানতা রাখবেন, শব্দ চয়ন করবেন, একে অপরের সাথে কথা বলার সময় কঠোর অশ্লীল ভাষা ব্যবহার করা থেকে নিজেকে বিরত রাখবেন। বৃহস্পতি কিন্তু দ্বিতীয় ঘরের কর্তা, তাই এই সব কিছুর একটা উজ্জ্বল দিক। মাসের প্রথম ভাগে বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে তার নবম দৃষ্টি নিক্ষেপ করবে, দ্বিতীয় ভাগে এটা সপ্তম ঘরে স্থানান্তরিত, যার লক্ষ্য কিন্তু পারিবারিক বিষয়ে একটা সুসংগত সম্পর্ক আনবে। তবুও বলবো সতর্কতার সাথে এগোতে হবে, সতর্কতার সাথে আচরণ করতে হবে, তাহলে অনেকটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি পরিস্থিতি যথেষ্ট অনুকূল বলে মনে হচ্ছে না। ভাই বোন, বন্ধুবান্ধব, পারিবারিক ক্ষেত্রে আচরণ আপনাকে সতর্কতার সাথেই নিয়ে যেতে হবে, তবেই ভালো ফলটা লাভ করবেন। শুক্রের গোচর অনুকূল ফল দেবে, শনি কিন্তু অনুকূলতাকে বাধাগ্রস্ত করে দেবে। এছাড়াও আপনাদের দ্বিতীয়ার্ধটা উল্লেখযোগ্যভাবে কিছু হলেও ভালো জায়গা আছে। প্রথম দিকটা পারিবারিক ক্ষেত্রে একটু মাঝারি ফল পাবেন, পরবর্তী ক্ষেত্রটা যথেষ্ট ভালোর দিকেই যাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন, প্রত্যেক দিন কুমকুম মিশ্রিত সূর্যকে জল অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।